অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্ব শুরুর দৃশ্যে দেখা যায় আউটহাউজিংয়ে আরতি চিন্তায় ব্যস্ত সুদীপাকে বলছে, দিদিমণি, তোমার লাগেজের মধ্যে একটা লাল বটুয়া ছিল, যেটার মধ্যে তোমার বাবার দেওয়া সেই চেনটা ছিল, এখন সেটাই খুঁজে পাচ্ছি না, তুমি কি দেখেছ সেটা কোথায় গেল? তখন সুদীপা নির্লিপ্ত ভঙ্গিতে বলে, পিসি, ওটা আমি বিক্রি করে দিয়েছি, টাকার দরকার ছিল তাই বিক্রি করেছি। আরতি বিস্ময় বলে, ওটা ছিল তোমার বাবার দেওয়া শেষ স্মৃতি, বিক্রি করার আগে একবারও ভাবলে না? সুদীপা শান্ত কণ্ঠে জবাব দেয়, তারা যা এখন আমার সাথে নেই, তাদের ছাড়া যখন আমি বেঁচে আছি তখন ওই হাড় ছাড়াও থাকতে পারব, বরং একটা প্রাণ বাঁচাতে পেরেছি সেটাই আমার কাছে বড় কথা। আমার বাবা মা নিশ্চয়ই আমাকে আশীর্বাদ করছেন, তাই এটা নিয়ে তুমি ভাবো না। এখন তোমার ওষুধ খাওয়ার সময় হয়েছে। এ কথা বলেই সে চলে যায়। দূর থেকে আদিত্য এসব শুনে মনে মনে ভাবে, এক রাস্তার মানুষের জন্য নিজের বাবার দেওয়া হাড়টাও বিক্রি করে দিল, এমন মেয়েও হয় নাকি? পরের দৃশ্যে চৌধুরী বাড়িতে সকলে বসে খাচ্ছে, কিন্তু ইন্দিরা চুপচাপ থালা নাড়ছে। সেটা দেখে গায়ত্রী বলে, কি ব্যাপার ইন্দিরা, তুমি না খেয়ে বসে আছো কেন? সবাই খাচ্ছে, তুমি চুপ করে আছো কেন? ইন্দিরা কিছু না বলতেই অংশু বলে, বৌদি, তুমি সবসময় সবার কথা ভাবো। কিন্তু গায়ত্রী থামিয়ে দিয়ে বলে, তুমি চুপ করো। ইন্দিরা তখন কষ্টের সুরে বলে, ছেলে মেয়ে দুটো কি খেলো কি না খেলো, আমি খাই কি করে? তখন অংশু বলে, ধমক দিয়ে, বৌদি, ওরা বনভোজন করতে গেছে, চড়ুই ভাতি করছে, ওরা ভালোই আছে, তুমি চিন্তা করো না। অন্যদিকে আদিত্য দেখে সুদীপা রান্না করছে। রূপা আনন্দে বলে, আমার মা খুব ভালো রান্না করে, আমার মা পৃথিবীর সেরা রাঁধুনি। একটু পর দেখা যায় সঞ্চারী অর্নিবানকে বলে, পরমার বিয়ের আগে আদিত্যের সঙ্গে সম্পর্ক ছিল। অর্নিবান রেগে যায়, বলে, এখন এসব পুরনো কথা বলে লাভ কি? এখন আমাদের টাকার প্রয়োজন, তুমি এসব কথা কারো কাছে বলবে না। সঞ্চারী তখন বলে, তুমি তো এই বাড়ির ছেলে, তোমারও তো অধিকার আছে সবকিছু পাওয়ার। এদিকে সুদীপা রূপাকে ওষুধ খাইয়ে শুইয়ে দেয়। রূপা তার হাতে আলতো করে হাত বুলিয়ে দেয়। সেই মমতাময় স্পর্শে সুদীপা মনে মনে বলে, কেন জানি মনে হচ্ছে আমার মা যেন আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, কত শান্তি রাখছে। রূপা তখন গান গাইতে গাইতে সুদীপাকে ঘুম পাড়িয়ে দেয়। ঠিক তখনই সেই সুর শুনে পরমা ঘর থেকে বেরিয়ে আসে। আউটহাউজিংয়ের সামনে দাঁড়ায় অভ্র অবাক হয়ে বলে, তুমি এখানে? তোমার কি লজ্জা নেই? সুদীপা ও আদিত্যের ঘুম ভাঙে। সুদীপা বলে, বড় মা নিশ্চয়ই কোনো দরকারে এসেছেন, তাই না? কিন্তু পরমা চুপ থাকে। আদিত্য বিরক্ত হয়ে বলে, তোমাকে কিছু জিজ্ঞেস করা হচ্ছে, তুমি উত্তর দিচ্ছ না কেন? তখন অভ্র বলে, ও কেন এসেছে সেটা আমি জানি। কিন্তু পরমা হঠাৎ বলে ওঠে, তোমরা ভুল বুঝছ, আমি এখানে গান শুনতে এসেছি, সেই গানটা এমনভাবে আমাকে টেনে এনেছে যে নিজেকে আটকাতে পারিনি। সুদীপা মনে মনে ভাবে, গানটা আমারও খুব আপন লেগেছে, নিশ্চয়ই আমাদের ভেতরে কোনো অদৃশ্য টান আছে। ওদিকে সবাই পরমাকে বকাবকি করতে থাকে। ঠিক তখন রূপা এসে বলে, তোরা ওকে বকছিস কেন? ও তো আমার গান শুনতে এসেছে, আমার কাছে এসেছে, কেউ ওকে কিছু বলবি না। সে পরমাকে বুকে টেনে নিয়ে আবার গান গাইতে শুরু করে। সেই সুরের আবেশে পরমা অঝরে কাঁদতে থাকে এবং হঠাৎ হাউট হাউজিং ছেড়ে চলে যায়। তখন সুদীপা অভ্রকে বলে, দাদাভাই, তোমার উচিত পরমাকে বিশ্বাস করতে শেখা, কারণ সম্পর্কের ভিত মজবুত হয় বিশ্বাসে, অবিশ্বাসে নয়। তুমি যদি এভাবে সন্দেহ করো তাহলে তোমাদের সম্পর্ক কোনোদিন টিকবে না।
পরমা বাড়িতে ফিরে গিয়ে কান্নায় ভেঙে পড়ে। অভ্র গিয়ে ওর পাশে বসে বলে, আমি আর কখনো তোমার উপর অবিশ্বাস করব না, আমি তোমাকে বিশ্বাস করতে শিখব। সকাল হলে দেখা যায় সুদীপা রূপাকে ওষুধ খাইয়ে দেয়, আর আদিত্য বাইরে থেকে ব্রেকফাস্ট এনে বলে, আজ তোমার প্রথম কলেজ, তাই এটা খেয়ে তৈরি হয়ে নাও, আমি বাইরে অপেক্ষা করছি। সুদীপা বাইকে চেপে আদিত্যের সঙ্গে কলেজে পৌঁছায়। গেটের সামনে নেমে ধীরে বলে, thank you. Aditya হাসতে হাসতে বলে, এটা কি বলার দরকার ছিল? এটা আমার কর্তব্যের মধ্যেই পড়ে, বারবার ধন্যবাদ দিও না। সুদীপা তখন মনে মনে ভাবে, ওর চোখে এমন করে তাকিয়ে আছে কেন? মনে হচ্ছে ওর চোখের ভেতর কিছু লুকোনো আছে যা আমি পড়ে ফেলতে পারবো না। তবু মন বলে, এই দৃষ্টি আজ যেন আলাদা কিছু বলছে।